আসসালাম আলাইকুম এইট মিনিট মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে স্বাগত এইট মাদ্রাসার ভাই ও বোনেরা মিনিট আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রবুল আলমিনের দয়া ও রহমতে অনেক ভালো আছেন ইনশা আল্লাহ আমিও মহান আল্লাহ রবুল আলমিনের দয়া ও রহমতে অনেক ভালো আছে সন্তানের জন্য আল্লাহর কাছে তার প্রার্থনা ছিল অবিরত তিনি হলেন হজরত জাকারিয়া সাল্লাম। যিনি বার্ধক্য উপনীত হওয়ার পরও মহান আল্লাহ তালা তাকে দান করেছিলেন একজন নেক সন্তান কী দোয়া করেছিলেন তিনি আজকের বিষয় হল নেক পুত্র সন্তান লাভের পরীক্ষিত কোরআনি আমল চলুন আমরা জেনে নিই রসুল্লা সাল্লা সাল্লাম বলেছেন মহান আল্লাহর কাছে দয়া চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই তির্মিজি শরীফে হাদিস আর আল্লাহ তারা কুরআনুল করিমে বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা দেবো সুরা মমিন আত নম্বর সার হজায় জাকারিয়া আলি ইসাল্লামের নেক সন্তান পাওয়ার প্রার্থনা ছিল খুবই পছন্দনীয় তার সেই কার্যকারী আমল ও দোয়া কবুলের কথা কোরআন কারিমে একাধিক স্থানে উঠে এসেছে এই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পরে করতে পারবেন ইনশাল চলুন আমরা দোয়াটি জেনে নিই দোয়াটি তিনবার প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন রব্বি লা ফার ফারদাউ ওয়া আনতা খয়রুল وارিসিন এর অর্থ এ আমার পালন কর্তা আমাকে একা রেখো না তুমি তো উত্তম ওয়ারিস দানের অধিকারী সুরা আম্বিয়া আয়াত নম্বর উননব্বই এই দোয়া পাঠ করার সাথে সাথে আল্লাহ তালা হজর জাকারিয়া সাল্লামের দোয়া কবুল করেছিলেন তাকে বার্ধক্য অবস্থায় দান করেছিলেন ছেলে সন্তান পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বলুন আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ এইট মিনিট মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে স্বাগত মানিত এইট মিনিট মাদ্রাসার ভাই ও বোনেরা আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রবুল আলমিনের দয়া ও রহমতে অনেক ভালো আছেন ইনশাআল্লাহ আল্লাহ আমিও মহান আল্লাহ রবীনের দয়া ও রহমতে অনেক ভালো আছে সন্তানের জন্য আল্লাহর কাছে তার প্রার্থনা ছিল অবিরত তিনি হলেন হজরত জাকারিয়া আলাইসাল্লাম যিনি বার্ধক্য উপনীত হওয়ার পরও মহান আল্লাহ তালা তাকে দান করেছিলেন একজন নেক সন্তান কি দোয়া করেছিলেন তিনি আজকের বিষয় হলো নেক উত্তর সন্তান লাভের পরীক্ষিত কোরআনি আমল চলুন আমরা জেনে নি সাল্লাম বলেছেন মহান আল্লাহর কাছে দয়া চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় শরীফের হাদিস আর আল্লাহ তারা কোরআনুল করিমে বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারাত দেবো মমিন আয়াত নম্বর ষাট হজয় জাকারিয়া আলী সাল্লামের নেক সন্তান পাওয়ার প্রার্থনা ছিল খুবই পছন্দনীয় তার সেই কার্যকারী আমল ও দোয়া কবুলের কথা কারিমে একাধিক স্থানে উঠে এসেছে এই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পরে করতে পারবেন ইনশাল চলুন আমরা দোয়াটি জেনে নিই দোয়াটি তিনবার প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন রব্বি লি ফার দাউ ও আন্তা খয়রুল অরিসিন এর অর্থ এ আমার পালন আমাকে একা রেখো না তুমি তো উত্তম ওয়ারিস দানের অধিকারী সুরা আম্বিয়া আয়াত নম্বর উননব্বই এই দোয়া পাঠ করার সাথে সাথে আল্লাহ তালা হজরত জাকারিয়া আলি সাল্লামের দোয়া কবুল করেছিলেন তাকে বার্ধক্য অবস্থায় দান করেছিলেন ছেলে সন্তান পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বলুন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ এইট মিনিট মাদ্রাসার পক্ষ থেকে আপনাকে স্বাগত মানিত এইট মিনিট মাদ্রাসার ভাই ও বোনেরা আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রব্বুল আলমিনের দয়া ও রহমতে অনেক ভালো আছেন ইনশা আল্লাহ আমিও মহান আল্লাহ রবিনের দয়া ও রহমতে অনেক ভালো আছে সন্তানের জন্য আল্লাহর কাছে তার প্রার্থনা ছিল অবিরত তিনি হলেন হজরত জাকারিয়া আলাই সাল্লাম যিনি বার্ধক্য উপনীত হওয়ার পরও মহান আল্লাহ তালা তাকে দান করেছিলেন একজন নেক সন্তান কী দোয়া করেছিলেন তিনি আজকের বিষয় হলো নেক পুত্র সন্তান লাভের পরীক্ষিত কোরআনি আমল চলুন আমরা জেনে নিই রসুল্লা সাল্লা সাল্লাম বলেছেন মহান আল্লাহর কাছে দয়া চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই তির্মিজি শরীফের হাদিস আর আল্লাহ তারা কোরআনুল করিমে বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব সুরাম মমিন আয়াত নম্বর ষাট হজার জাকারিয়া আলী ইসাল্লামের নেক সন্তান পাওয়ার প্রার্থনা ছিল খুবই পছন্দনীয় তার সেই কার্যকারী আমল ও দোয়া কবুলের কথা কারিমে একাধিক স্থানে উঠে এসেছে এই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পরে করতে পারবেন ইনশালআ চলুন আমরা দোয়াটি জেনে নিই দোয়াটি তিনবার প্রত্যেক ফরজ নামাজে পরে পড়বেন এর অর্থ এ আমার পালন কর্তা আমাকে একা রেখো না তুমি তো উত্তম ওয়ারিস দানের অধিকারী সুরা আম্বিয়া আয়াত নম্বর উননব্বই এই দোয়া পাঠ করার সাথে সাথে আল্লাহ তালা হজরত জাকারিয়া সাল্লামের দোয়া কবুল করেছিলেন তাকে বার্ধক্য অবস্থায় দান করেছিলেন ছেলে সন্তান পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বলুন আসসালামু আলাইকুম আহমতুল্লা